চিন্তা করতে পারছেন, যেখানে আপনার হোটেলে সারা দিনে একটা গ্যাস লাগে, সেখানে আপনি কিভাবে আপনার ব্যবসায় লাভবান হবেন? আমাদের এই চুলাগুলো দেখেন, দুই এক টুকরা লার্কিতে কত সুন্দর আগুনের তাপ। আপনারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট খরচ বাঁচিয়ে কিন্তু রান্না করতে পারবেন। আপনার হোটেলে কিন্তু কোনো রকমের ধোঁয়া কালি কোনো কিছু হবে না, সম্পূর্ণ ধোঁয়া মুক্ত কালি মুক্ত ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন, অথবা আমাদের সরাসরি কারখানা থেকে কিন্তু এসে কিন্তু আপনারা এইভাবে আগুন জ্বালিয়ে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে কমার্শিয়াল বিভিন্ন সাইজের চুলা কিন্তু পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত চুলাও কিন্তু পেয়ে যাবেন। যেসব হোটেলে মাদ্রাসায় পাঁচ লাখ দশ লাখ টাকার গ্যাস অপচয় করতেছেন, লার্কি অপচয় করতেছেন, তারা কিন্তু আমাদের এই চুলা ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু সারা মাসে আপনি পাঁচ হাজার টাকার লার্কিতে কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন। পাঁচ লাখ দশ লাখ টাকা কিন্তু আর নষ্ট হবে না, ব্যয় হবে না, অপচয় হবে না। আপনারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু দেখছেন কোনো রকমের গ্যাস লাগবে না, সম্পূর্ণ কিন্তু লার্কির ম্যাজিক চুলা।